যোগান কমতেই দাম বাড়ছে আলুর। সমস্ত হিমঘর পরিদর্শনে ব্লক প্রশাসন। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে ক্রমাগত বাড়ছে আলুর দাম, কোথাও 40, কোথাও 50। অধিকাংশ জায়গায় নিয়ন্ত্রণে নেই আলুর দাম। এই প্রসঙ্গে আলুর দাম নিয়ন্ত্রণে নবান্নে জেলা শাসকদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েন মুখ্য সচিব বিপি গোপালিকা। রাজ্যের মুখ্য সচিব নির্দেশ দেন বিভিন্ন হিমঘরে যে আলু সঞ্চিত আছে তা বের করতে হবে। আলুর চাহিদা মেটাতে আলু বাজারে সাপ্লাই করতে হবে, যাতে কোনোভাবে বাজারে আলুর সংকট তৈরি না হয়। আলুর যোগান সচল রেখে আলুর দাম যাতে নিয়ন্ত্রণ করা যায় সে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে প্রশাসনের তরফ থেকে। বুধবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বিভিন্ন হিমঘর পরিদর্শনে গেলেন প্রশাসনিক কর্মকর্তারা। প্রসঙ্গত, পুলিশি জুলুমের প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতির ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এর ফলে আলুর যোগানের ঘাটতি দেখা দিয়েছে। হিমঘর থেকে আলু আর তেমন বাজারে আসছে না। মঙ্গলবার যদিও আলুর সংকটের মোকাবিলায় অন্য রাজ্যের আলু পাঠানো বন্ধের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বুধবার আলুর সমস্যা মোকাবিলায় বিশেষ বৈঠকে বসেছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সেই বৈঠকে উপস্থিত থাকবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। হুগলির হরিপালে এই বৈঠকে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিক এবং টাস্ক ফোর্সের সদস্যরা। বৈঠকের পরে আলুর দাম নিয়ে কোনো রকমের রফাসূত্র বেরোয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
এটা কোন স্টোর?
সেটিয়া কোল্ড স্টোর, জামাল হালা জামালপুর।
কোথাকার এটা? আর আজকে প্রশাসনের তরফ থেকে কারা কারা এসেছিলেন আর কি কি কথা হয়েছে?
ওই বিডিও সাহেব এসেছিলেন আর ওসি ম্যাডাম এসেছিলেন, বলে গেছেন ওই আমাদের আলু বার করছে না কেন, আমি স্ট্রাইক হয়েছে তো ব্যবসা সমিতি, আর এটাই সব বলা ফলা হলো। বলে আমাদের খাতা চাই, রেজিস্টার চাই, এসব চেয়েছে।
রেজিস্টার কি খতিয়ে দেখা হলো?
না না, খতিয়ে দেখেছে, না খতিয়ে দেখেছে, বলেছে আমাদের একটা কপি চাই।
হ্যাঁ, যে কতগুলো আলু স্টক আছে
হ্যাঁ হ্যাঁ,
আর আলু বার করার কথাও তো কিছু বলেছে।
আলু বার করার কথা বলেছে, এবং ম্যানেজার নেই বলে, আমাদের ম্যানেজার নেই বলে উনি বলছে ঠিক আছে, পরে ম্যানেজারের সঙ্গে কথা বলে দিলাম এবং ওনার সঙ্গে কী কথা হয়েছে সেটা আমি জানি না।
হুম, কি বলেছে?
আর কত প্যাকেট আলু বের করতে হবে কিছু বলেছে?
না, সেরকম কিছু তো বলেনি।
আজকে কি মানে প্রত্যেকটা স্টোরি যাচ্ছে এটা কি জানতে পারেন?
না না, আমার সেটা খবর নেই, আমার কাছে এসেছিলেন।
আচ্ছা, আলু বের করার কথা বলে গেছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এবার আমি কী করে নেবো, আমার উপর মহল আছে, সে সিদ্ধান্ত নেবে।
আলুটা তো বার করবো কার? আর এটা তো হচ্ছে কর্মবিরতি চলছে, আলু চাষি যদি বার করে, চাষি আমাদের মাধ্যম দিয়ে আলুটা বার করে, চাষির আলু আপাতত আমাদের হাতে কোনো আসছে না, চাষি আলু বিক্রি করছে না, তাই আমরা আলু ফেলতে পারছি না।
স্টোর কর্তৃপক্ষকে প্রশাসনের পক্ষ থেকে বিডিও আজকে যেটা বিভিন্ন জামালপুর ব্লক সহ বিভিন্ন এলাকার বিডিওরা যেটা রাজ্যব্যাপী বিভিন্ন স্টোরগুলিতে ঘুরে ঘুরে স্টোর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হচ্ছে, যে সেখানে বলা হচ্ছে যে 40 থেকে 50 প্যাকেট করে প্রত্যেকটা স্টোরকে প্রত্যেকটা দিন সরকারকে বিক্রি করতে হবে। এই এমত অবস্থা না হলে তার এছাড়া জোরপূর্বক আলু বাড়ি বের করা হবে এবং তার পাশাপাশি স্টক খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, না হলে জোরপূর্বক আলু বার করে।
কি বলবেন?
এ ব্যাপারে আমাদের সঙ্গে তো কোনো আলোচনা করেনি, তো সরকার সরকারের মধ্যে চলবে, আমাদের ব্যবসাদাররা ব্যবসাদারদের মধ্যে চলবে, চাষি চাষির মধ্যে চলবে। এটা কোনো মানে দুজনদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়ে তো হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি হুইপ জারি করা হচ্ছে।
এবং আমাদের সংগঠনের সঙ্গে সেরকম কোনো বিষয়ে কথা হয়নি, এই বিষয়ে কোনো কথা হয়নি।
এবং আমাদের সংগঠনের সঙ্গে কিন্তু কোনো আলোচনা করে জিনিসটা হচ্ছে।
এই যে হুইপ জারির কথা বলছেন, হুইপ জারিটা কিসের, মানে কি
খুব যার ওই যে আলু বার করতে হয় বলছে,
কার আলু বার করবো?
এটা?
কার আলু বার করবো আমরা? আলুটা বার করবো কার?
তাহলে মূলত প্রশাসন হুইপ জারি করছে বলছেন নাকি?
না, আমাদের কাছে সেরকম খবর নেই, খবর ইয়ে আসছে যেটুকু ওরা খোঁজ খবর, আপনাদের কাছে খবর অনুযায়ী আমরা বলছি।
আপনাদের কাছ থেকে খবর শুনলাম।
আর স্টোরে কি আজকে এসেছিল দেখেছেন?
হ্যাঁ, এসেছিলেন, ওটা প্রশাসন থেকে এসেছিল,
কারা এসেছিলেন দেখলেন?
কারা কারা এসেছিলেন?
বিডিও সাহেবকে চিনি, বাকিদের চিনি না, ওসি ছিলেন।
আচ্ছা,
কি প্রশাসনের পক্ষ থেকে কি বিভিন্ন স্টোরগুলোতে কি ঘুরছে দেখতে পেলেন আজকে?
আমাদের স্টোরে এসেছিল, আমরা দেখলাম,
কে কে এসেছিল?
এটা কোন স্টোর?
বিডিও ছিল, ওসি ছিল, যাদের চিনি সেটি
কোন কোন স্টোর এটা? কি শুনলেন, কি মূলত তাদের কি কথা?
আমরা কিচ্ছু শুনিনি, ওনারা আমাদের সঙ্গে কিচ্ছু কথা বলেনি। যা বলেছে ম্যানেজারের অফিসে গিয়েছিলেন, ওখানে কি হয়েছে না হয়েছে ওটা ওনারা বলতে পারবেন, আমাদের কিছু নেই।
আপনাদের যে কর্মবিরতি চলছে, এটা কি কারণে এই কর্মবিরতি আর কতদিন ধরে চলবে?
আমাদের যে আলুটা এখানে বিক্রি হয় না, সেই আলুটা আমাদের বাইরের রাজ্যে যায়, সেই আলুটা সরকার জোরপূর্বক গাড়ি আটকে দিচ্ছে, সেই জন্যই আমাদের এই কর্মবিরতি।
বাজারে তো আলুর যোগান পুরোপুরি কমে গেছে যাকে বলতে হয়, আলুর দাম প্রায় 50 টাকা ছাড়িয়ে যাবে এরপরে দু একদিনের মধ্যে। সেই ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে?
আমাদের কোনো পদক্ষেপ নেওয়ার তো উপায় নেই, আলুটা তো আমাদের নয় যে আমরা বিক্রি করব। চাষি আমাদের বিক্রি করলেই আমরা আবার রেডি করে বিক্রি করতে শুরু করবো, তখনই বাজারে চাহিদা বেড়ে যাবে, যোগান বেড়ে যাবে, তাহলেই চাহিদাটা মানে সামঞ্জস্যটা এসে যাবে, দামটা কমে যাবে, অটোমেটিক দাম কমে যাবে।
প্রশাসনের পক্ষ থেকে একটা যেটা বলা হচ্ছে স্টোর কর্তৃপক্ষকে যে 40 থেকে 50 প্যাকেট প্রত্যেকটা স্টোরগুলি থেকে বের করতে হবে প্রতিদিন, এবং তার পাশাপাশি হচ্ছে যে সরকারকে বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কি ভাবছেন?
ওটা স্টোর কর্তৃপক্ষের ব্যাপার, স্টোরের সঙ্গে আলোচনা করুক, ওটা তো আমাদের বিষয় নয়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.